নারী যেমন ঘরের শোভা, তেমনি ঘরের শোভা হচ্ছে ঘরের পরিপাটি সৌন্দর্য। একটি নারী পারে তার ছোট্ট নীড়ের তাকে অনেক বেশি পরিপাটি করে তুলতে। অনেক আহামরি কিছু লাগবে না, সাধারণকে অসাধারণ করে তুলতে পারে একজন নারী। আসসালামু আলাইকুম সবাইকে। কাছে দূরে যে যেখানেই আছেন, যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা যে কোনো অবস্থানে অবস্থান করছেন, সৃষ্টিকর্তা অশেষ রহমত নাজিলের মাধ্যমে ভালো আছেন। ফাল্গুনের এই রংটা অনেক বেশি সৌন্দর্যমণ্ডিত, কারণ এই সৌন্দর্য পুরো ঋতুর পুরো প্রভাবটাই যেন অন্যরকম করে তোলে। ছয়টি ঋতুর ছয়টি রূপ থাকলেও প্রত্যেকটা রূপের একটা আলাদা আলাদা করে সৌন্দর্য আছে। তেমনি আছে আপনার ঘরের সৌন্দর্য। প্রত্যেকটি সৌন্দর্য প্রত্যেকটি রুমের ডেকোরেশনগুলো আলাদা আলাদা করে মেকওভার করতে পারলে পুরো ঘরটাকে যেন অন্যরকমভাবে আপনি প্রেজেন্ট করতে পারেন। দরজা দিয়ে যখন যে কেউ ঢুকবে তখন হয়তোবা একটা অনুভূতি ফিল করবে যে ঘরটার ভেতরে কিছু একটা আছে যা আপনাকে মায়ায় বেঁধে রেখেছে। তেমনি আমার পুরো ঘরের একটি ইম্পর্টেন্ট স্পেস হচ্ছে ডাইনিং স্পেস। আমি ডাইনিং স্পেসটা কীভাবে মেকওভার করেছি এবং ডাইনিং স্পেসের জন্য কিছু পর্দা নিয়েছি, খুবই আমার কাছে রিজনেবল লেগেছে। সেই পর্দাগুলো কোথায় থেকে নিয়েছি, কীভাবে নিয়েছি, সব কিছু ডিটেলস আপনাদের সাথে আজকে শেয়ার করবো। সাথে ডাইনিং স্পেসে পুরো মেকওভারটা। আমি আমার ভিডিওতে ম্যাক্সিমাম সময় একটি কথা বলতে স্কিপ করে ফেলি, সেটা হচ্ছে যারা আমার ভিডিওগুলো দেখেন, দেখছেন, হয়তো বা মাঝে মাঝে দেখেন, যে কোনো ওয়েতেই হোক না কেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। কারণ যে কোনো কাজ কখনো একা একা সম্পূর্ণ হয় না। কোনো কিছু করতে হলে, কোনো কিছু নিয়ে লড়াই করতে হলে পেছন থেকে কারো না কারো পুশ লাগে, সেটা দৃশ্যমান আর অদৃশ্যমান সেটাই হোক না কেন, তবে আপনাদের সাপোর্টটা হচ্ছে অদৃশ্যমান। হয়তো বা আমি আপনাদেরকে দেখতে পাচ্ছি না বা বুঝতে পারছি না, কিন্তু অনুভব করতে পারি যারা ভিডিওগুলো দেখেন। আপনাদের অবস্থানগুলো একটি মানুষকে কতটা যে সাপোর্ট দেয় সেটা আনবিলিভেবল। তারপরে শুক্রিয়া করি আপনাদের জন্য, অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। এই পর্দাগুলো এনেছি আমি মিরপুরে 10 নম্বর হোপ মার্কেট থেকে। এটা মিরপুরে খুব পপুলার একটি জায়গা। এই পর্দাগুলো আমার কাছে অনেক বেশি রিজনেবল লেগেছে, কারণ এই পর্দাটার কোয়ালিটি অনুযায়ী দামটা আমার কাছে অনেক অনেক বেশি সবার কাছে সাধ্য মতো হবে। এটার এক্সপ্লেনেশন আমার জানা নেই, জিনিসটার মাথায় আসছে না। তো যাই হোক, এই পর্দাগুলো আমি বরাবর চাচ্ছিলাম একটু হালকা কালারের পর্দা নেব, যেহেতু ডাইনিং স্পেসটাতে আমার একটা বেলকনি আছে। তো ভারী পর্দা দিলে ডাইনিং স্পেসে একটা অন্ধকার চলে আসে, যে অন্ধকারটা আমার ডাইনিং স্পেসের লুকটাকে একদম বদ্ধ ঘরের ভেতরে করে দেয়। তাই যখন এই পর্দাটা আমি দেখেছি, এই পর্দাটা আমার এমনিতেই আমার গোল্ডেন আর অরেঞ্জ একটা শেড থাকে, এটা খুব বেশি পছন্দ। যে কোনো কালারের উপরে, বিশেষ করে অফ হোয়াইটের উপরে যদি গোল্ডেন আর অরেঞ্জের একটা শেড পড়ে, আমাকে খুব বেশি আকৃষ্ট করে। আদার্স অন্য কালারগুলোও আমার ভালো লাগে, কিন্তু কেন জানি না এই কালারটার প্রতি আমি বেশি উইক। আর এদের যে ক্লিপগুলো ছিল, এগুলো প্রথমে ভেবেছিলাম আমি ভালো হবে না, তো ভালো হয়েছে। আর কি মোস্ট ইম্পর্ট্যান্ট, আমরা অনেকে হাতে মোজা পরি, যেটা আমাদের যারা আমরা একটু মেনটেন করে চলতে চাই হাদিস অনুযায়ী, তো তাদের জন্য একটি ছোট্ট একটি খবর নিলাম। সেটা হচ্ছে এই হাতের বিভিন্ন কালারের মোজা আপনি কালার অনুযায়ী চুজ করতে পারবেন। বেসিক্যালি আমরা কিন্তু ব্ল্যাক কালারটা পেয়ে থাকি, যেটা পেয়ে যাবেন আপনি হোপ মার্কেটে যে মসজিদ, যে সামনের যে গেটটা আছে, সেই মসজিদের গেটের সামনে একটা লোক, যার ছবিটা আপনি দেখেছেন, তার দোকানে আপনি পাবেন। যদি সেখানে কাউকে জিজ্ঞাসা করেন যে হাতের মোজা পাওয়া যায় কিনা কালারফুল, যে কেউ আপনাকে সে জায়গাটা দেখিয়ে দেবে। আমি বিভিন্ন কালারের নিয়েছি, আমি ব্ল্যাক নিয়েছি, স্কিন কালার নিয়েছি, মেরুন নিয়েছি, কফি নিয়েছি, দেন একটা হালকা পিঙ্ক কালারও আছে। এগুলো আমি নিয়েছি কারণ এগুলো আমার প্রত্যেকটা সময় আমার লাগে। তাই আমার কাছে মনে হলো এই জিনিসটা বহুদিন ধরে খুঁজেছি, না হলেও আমি অনেককে জিজ্ঞাসা করেছি যে কোথায় থেকে না, অনেকে অবশ্য বলেছে মিরপুর ১-এ মুক্ত বাংলা মার্কেটেও পাওয়া যায়, কিন্তু সেটা অনেক বেশি দোকানটা ভেতরে ছিল। তো হোপ মার্কেটে যেহেতু মিরপুরের ভিতরে অনেক বেশি পপুলার এবং এই জায়গাটা অনেকেই যাওয়া আসা করে, তো সেক্ষেত্রে আপনারা এই জায়গাটাতে পেয়ে যেতে পারেন। কথায় কথায় আমি কিন্তু আমার পর্দাগুলো লাগিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি বড় করিনি, চেষ্টা করেছি অল্প পরিসরে অল্প কিছু পদক্ষেপের মাধ্যমে আপনাদেরকে আমার ভিডিওটা শেয়ার করতে। যারা আমার খুব কাছের কেউ আছে, যারা আমাকে সাপোর্ট করে মেন্টালিভাবে এবং কাজের মাধ্যমে, তারা আমাকে বলেছিল যাতে আমি আমার ভিডিওগুলো আরেকটু ছোট করি। সেই সুবাদেই আপনাদের সুবিধার্থে আমি চেষ্টা করেছি যতটা সম্ভব ছোট করা যায়। তা আদারওয়াইজ ছোটোখাটো যে স্পেসগুলো বা স্টেপগুলো শেয়ার না করলেও চলবে, আমি সেটা রাখিনি। তো সেক্ষেত্রে আমি পর্দাগুলো কিন্তু অলরেডি এখানে টাঙিয়ে দিয়েছি এবং পর্দাগুলোর কালার খুবই গ্লসি, হোয়াইট কালার বা অফ হোয়াইট কালার হওয়া সত্ত্বেও এই কাপড়টা অনেক বেশি সৌন্দর্য। আমি সত্যিই পর্দার প্রেমে পড়ে গিয়েছিলাম। মানুষ অনেক কিছুরই ভালো লাগা থেকে ভালো লাগে, তো এই পর্দাটা আমার কাছে খুব ভালো লেগেছিল। আর তারপরও আরেকটি কারণ হচ্ছে, যখন আপনি জিনিস কিনবেন, এবং সেটাকে যখন আপনার আশেপাশের মানুষগুলো অনেক বেশি আপনার সৌন্দর্যের ক্ষেত্রে প্রশংসা করবে যে আপনার পর্দাটা অনেক সুন্দর হয়েছে, সেই জায়গা থেকে আপনার কিন্তু কনফিডেন্স লেভেলটা বেড়ে যায়। That's why আমার সেটাই হয়েছে। তো আমার কাছেও সেটা ভালো লেগেছিল, সবার সাপোর্টটাই পেয়েছি। তো পুরো ডাইনিং স্পেসে আমি লুকটা দেখিয়ে দিচ্ছি। তবে একটি কথা আপনাদের সাথে না বললেই নয়, আমার ডাইনিং স্পেসের ঢোকার যে এন্ট্রি জায়গাটা, সেই জায়গাটা কিন্তু শোকেস দেওয়া আছে। এবং আরেকটি কথা, সেটা হচ্ছে আমার ডাইনিং স্পেসে এটা যে ফার্স্ট লুক ছিল, তো এরপরে কিন্তু ডাইনিং স্পেসে অনেক কিছু চেঞ্জ হয়েছে। আমি অনেক কিছুই এখানে অ্যাড করেছি, তবে সেই ভিডিওগুলো সামনে আছে, মানে সামনে বলতে আমি পরবর্তীতে আপনার সাথে শেয়ার করব। সেই জিনিসগুলো যদি আপনারা আজকের ভিডিও থেকে বা পরের ভিডিওগুলো দেখা কন্টিনিউ করেন, ইনশাল্লাহ সেটা বুঝতে পারবেন। তো ঢোকার পরে আমার ডাইনিং স্পেসে আমি এখানে ডিপ ফ্রিজটা রেখেছি এবং ডিপ ফ্রিজের উপরে আমি দুটো গাছ দিয়েছি। আমি গাছ ছাড়া কিছু কল্পনা করতে পারি না, তাই অনেকে হয়তো এখানে শোপিস বা ফলের কোনো কিছু যদি রাখতে পারেন অ্যাজ you wish, কিন্তু আমার কাছে মনে হয়েছে গাছটা অলওয়েজ বেস্ট, তো আমি গাছটাই দিয়েছি। আর আমার নর্মাল ফ্রিজের আমার ছেলের রুমে ঢোকার আগের এই জায়গাটাতে ফাঁকা, তো এখানেও আমি গাছটা দিয়েছি। যেখানে আমি একটু ফাঁকা জায়গা পাই সেখানে চেষ্টা করি গাছটাকে অ্যাড করতে, আমি গাছটাই অ্যাড করেছি। আর ফ্রিজের উপর তেমন কিছুই নেই। আর এই প্রজাপতিগুলো আমার মেয়ে লাগিয়েছে, এটা যদিও আগে ছিল না, যাক মেয়ের শখটাই পূরণ করেছি। আর ডাইনিংয়ের স্পেসটা অনেক বেশি বড়, আমার এই বাসার ডাইনিং স্পেসটা অনেক বেশি বড়। আর বড় হওয়ার কারণে সুবিধাটা হওয়ার জন্য আমি ডাইনিংটাকে মিডলে দিয়েছি। এবং ডাইনিংয়েও আমি আগে আমার বাসার যে ভিডিওগুলোতে আপনারা কেউ দেখে থাকেন, আমি ডাইনিংয়ে কিন্তু সবসময় গাছ দিয়ে রাখি। আর এই যে স্টিকগুলো, ফ্লাওয়ার যে স্টিকগুলো, এগুলো কাচের, এগুলো আগেও ছিল। এই কাচের স্টিকগুলো আমার অনেক কিছুই চেঞ্জ, আমার ডেকোরেশনে অনেক কিছুই চেঞ্জিং আসে, কিন্তু কাচের স্টিকটা কোনো চেঞ্জিং আসে না, কারণ এই কাচের স্টিকগুলো আমার কাছে খুব খুব বেশি প্রিয়। তাই আমি ডাইনিং যদি কাচের স্টিকগুলো না দেই তাহলে মনে হয় কি যেন আমি দেইনি, কোনো একটা জিনিস অপূর্ণতা রয়ে গেছে। তো আমি সেই ডাইনিং স্টিকগুলোর কোনো চেঞ্জ করি না, কিন্তু কভার চেঞ্জ হয়, স্পেস চেঞ্জ হয়ে যায়, গাছের পরিবর্তন ঘটে। গাছের হয়তো বা যে পটটা আজকে দিয়েছি কালকে তো সেটা নাও দিতে পারি, কিন্তু স্টিকগুলো কোনো চেঞ্জ হয় না। যাই হোক, আমি কিন্তু এটার পুরো ডাইনিংটা, এখানে তেমন কিছুই থাকে না, জাস্ট গাছটা আর স্টিকগুলো থাকে। আর যেহেতু ল্যাপটপে কাজ করা হয় তাই ল্যাপটপটা আমি ডাইনিংয়েই রেখেছি। অন্য সেক্টরে আমি যদি ল্যাপটপটা রাখতে যাই সেখানে আমার মেয়ে একটু প্রবলেম করে, তাই ডাইনিংয়ে আমি ল্যাপটপটাই রেখেছি। আর এই শ্যুটটা আমি করেছি রাতের বেলায়, যেহেতু আমার পর্দাগুলো অফ হোয়াইট কালারের, তাই ডাইনিংয়ের কাভারটাও আমি রেখেছি অফ হোয়াইট। এটাকে আমি সাদা দিয়েছি, একেবারে পিওর সাদা না, একটু অফ হোয়াইট টাইপের আছে, যাতে ম্যাচিং হয়, কালার সব কিছু ভালো লাগে।
আর ডাইনিংয়ে আমার যেহেতু কাঠের কালারটা আর হচ্ছে পর্দার মাঝে যে গোল্ডেন যে কালারগুলো আছে ওটা কিন্তু দুটোর সাথে ম্যাচ হয়ে গেছে। ডাইনিংয়ের ঠিক আমার ঢুকতে হাতের বাঁ পাশে আমি একটি কিন্তু মিরর দিয়েছিলাম, এটা আমার আগের বাসাতেও ছিল। প্রথমে আমি মিররটা দিয়েছি এবং ডানে এবং বামে এই ভিডিওতে তেমন কিছুই নেই, ওই জিনিসটা এখনো ফাঁকা আছে। তো পুরো জিনিসটা যেহেতু ফাঁকা, এটা ফিল আপও করেছি আমি, কিন্তু সেই ভিডিওগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব, এখন না, পরবর্তী সময়গুলোতে। সবকিছু মিলিয়ে আমি আমার ডাইনিং স্পেসটাকে খুবই সিম্পলভাবে প্রেজেন্ট করার চেষ্টা করেছি আর গুছিয়ে নিয়েছি নিজের মতো করে। জানি না কতটুকু আপনাদের কাছে ভালো লাগছে। আমার ডাইনিং স্পেসটা যদি আপনাদের কাছে বা ডাইনিংয়ের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। কমেন্টটা আপনাদের উপর নির্ভর করছে কে কীভাবে কমেন্ট করতে পছন্দ করেন, প্রেফার করেন, অ্যাজ your wish, আমি আপনাদের উপর ছেড়ে দিয়েছি। ভালো লাগার বিষয়গুলো সম্পূর্ণ আপেক্ষিক, নিজের মতো করে সব কিছু করতে হয়, এখানে হস্তক্ষেপ করার কোনো কারণই আমার নেই। তাই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাথে থাকবেন, এটুকু আমি আশা করতেই পারি। সব কিছু মিলে আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।